দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে। কাকে কেন মানহারা মানবী বলা হয়েছে? কাকে কেন মানহারা মানবী বলা হয়েছে? ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন একটা। আফ্রিকাকে বলা হয়েছে মানহারা মানবী, কারণ পাশ্চাত্যের ঔপনিবেশিক সাম্রাজ্যবাদী শক্তির দল তার প্রাকৃতিক, খনিজ এবং মানব সম্পদের লোভে তার উপরে লুণ্ঠন চালিয়েছে, অত্যাচার চালিয়েছে, পীড়ন করেছে, তার আদিম অধিবাসীদের ক্রীতদাস রূপে ধরে নিয়ে গেছে, অপমানিত করেছে তার ইতিহাসকে, তার নিজস্ব যে সংস্কৃতি, ঐতিহ্য, সমস্ত কিছুকে তারা তাদের কাঁটা মারা জুতোর তলায় পিষে দিয়ে গেছে। সেই জন্যই আফ্রিকা আজকে তার মান মর্যাদা সমস্ত হারিয়ে মানহারা মানবীতে পরিণত হয়েছে।